তুই মদ খেয়ে মতলামি করবি, বউকে মারবি।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে আর আমি করব না। আমার
হে ভগবান, কি দিন দেখালে তুমি আমাকে। মা বলেছিল ওই অনাথ ছেলেকে বিয়ে করে নাকি আমি খুব সুখী হব। কি হলো আমার আজকে? আর কি করব, নিজের কপালকে কি বা করব। শুধু শুধু ভগবানকে দোষ দিয়েই কি লাভ, যদি নিজের কপালটাই খারাপ থাকে। রান্না করি, ঘরে তো কিছুই নেই। এই দুটো আলু দুটো টমেটোতে আমি কি করব? ছুরি ফাঁকা। দেখি চালের টাকে কি আছে। এই কটা একজনেরই পেট ভরবে না। এখানে তো কিছুই নেই, কি রান্না করব আমি? হ্যাঁ, আমি বরঞ্চ যাই ফ্রিজে গিয়ে দেখি, ফ্রিজে কিছু থাকলেও তো থাকতে পারে। দেখি আমি, দেখি ফ্রিজে কিছু আছে নাকি। হাঁড়িতে তো চাল নেই, তেল নেই, কিছুই নেই। ফ্রিজ তো পুরো ফাঁকা, কিছুই নেই। হে ভগবান, কি রান্না করবো আমি কিছুই বুঝতে পারছি না। হে ভগবান, তুমি আমাকে এই দিন দেখাবে আমি কোনোদিনও ভাবিনি। ভগবান, কি রান্না করবো আমি, কি খাবো? হে ভগবান, আমি কি রান্না করবো এবার, কি খাবো, নিজে কি খাবো? কি দিন দেখাবে তুমি আমাকে? আজ আমার এই অবস্থা হবে আমি স্বপ্নেও ভাবিনি।
ওই দুটো আলু আর চাল দিয়ে আমি কি করব? কি রান্না করব আমি? কি করব কিছুই বুঝতে পারছি না। হে ভগবান, তুমি আমার সাথে কি করলে? শেষ পর্যন্ত কিনা তুমি আমাকে ওরকম মাতাল স্বামীকে দিলে। হে ভগবান, কেন করলে আমার সাথে এরকম? কেন করলে আমার সাথে?
দেখি যাই ঘরের বউটা কি করছে দেখে আসি। তুই কি বলবি আমি সব বাইরে থেকে শুনেছি। হ্যাঁ, তোর এত বড় হিম্মত, মাতা আজকাল ঘর ঘরে মাতা।
মাতাল মাতাল, তুমি একটা মাতাল, তোমার লজ্জা করে না?
হ্যাঁ, তুই কি করবি?
কালকে সকালে তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছো আর আমার সাথে এরকম করছো, ঘরে কিছু নেই, রান্না কি করবো?
হ্যাঁ, তুই খোঁজ নিস, তুই খোঁজ নিস নি? আমি মাতা, তুই খোঁজ নিস নি? কি করতে প্রেম করতে এসেছিলি আমার সঙ্গে? তার আগে তুই জানতি না?
তা জানতাম না তো, জানলে কি তোমার মতন একটা মাতালকে বিয়ে করতাম?
তুই জানতি না? আমি রোজ রোজ মদ খাই না। আজ আমার মায়ের কথা মনে পড়েছে, মরা মায়ের, তাই আমি আজকে মাতাল, তাই মাতাল হয়েছি আমি।
ওসব মাতালদের বাহানা।
আজ আমার মনে পড়েছে আমার সুখের দিনে আজ আমার মা নেই, তাই জন্যই আমি আজকে মদ খেতে। তুই কি জানিস সে কথা?
হ্যাঁ হ্যাঁ, যত দুঃখ হোক না কেন, তাই বলে
তুই একদম মুখোমুখি করবি না, তুই চূড়ান্ত মুখোমুখি করছিস। তুই ঘর থেকে বেরিয়ে যা। কোনো দরকার নেই। বেরিয়ে যা, বেরিয়ে যা। কোনো দরকার নেই। চল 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 চল, একদম আমার ঘর থেকে বিদায় নে। বিদায় নে। চল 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 চলে যা এখন। আয়, আয়। তুই আর সমুদ্রে আসবি না। হ্যাঁ? স্বামীকে আলতু ফালতু কথা বলা। চলে আয়, চলে আয়, আয়, চলে আয়, চলে আয়, আয়, চল, চল, চল।
ছাড়ো।
কথা বলবি তুই আমাকে? উল্টো পাল্টা কথা বলবি তুই আমাকে? কথা বলবি তুই আমাকে? তুই আমাকে কথা বলবি? তুই আমাকে কথা বলবি? তুই আমাকে কথা বলবি? হ্যাঁ, উল্টো পাল্টা কথা বল। যা মরগা তুই, যা মরগা, যা মরগা।
শালা মাতাল কথা কর, তুই আমার মাথা ফাটিয়ে দিলি শালা মাতাল। হ্যাঁ এই মাতাল, মাতাল,
এই তুই আমাকে মাতাল বলছিস? তুই আমাকে মাতাল বলছিস? দে তোর হাড় দে, দে তোর হাড়।
হ্যাঁ মাতাল। এই খবরদার, আমার হাড় নিবি না।
এই হাড় দিয়ে আমি এক মাসের মদ খাবো। এই এক মাস মদ চলবে। এই হাড় বিক্রি করে আমি, এই হাড় আমি বিক্রি করব।
খবরদার, আমার মায়ের হাড় কিন্তু এটা, আমার মরা মায়ের হাড় কিন্তু, খবরদার তুই নিবি না।
না হলে তুই টাকা এনে দে, না হলে তুই টাকা এনে দে, না হলে তুই টাকা এনে দে, তুই টাকা এনে দে, তুই টাকা এনে দে, তুই টাকা এনে দে।
তাই নাকি? তোর টাকা চাই না? দাঁড়া, তোর টাকা চাই, টাকা চাই, তোর টাকা চাই, টাকা চাই। তবে রে, দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, তোকে দেখাচ্ছি, দেখাচ্ছি মজা। তবে রে,
বাঁচাও আমাকে, বাঁচাও।
আর মদ খাবি?
কে কোথায় আছো আমাকে গো বাঁচাও গো।
মদ খাবি আর?
আমি আর খাবো না, আমি আর কোনোদিনও খাবো না গো।
বল মদ খাবি?
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আর কোনোদিনও খাবো না।
বল মদ খাবি? বল মদ খাবি?
বাঁচাও আমাকে, বাঁচাও গো।
হুম,
কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও, আমাকে সবাই ছুটে এসো, আমাকে বাঁচাও।
আর মদ খাবি বল, বল মদ খাবি? হুম,
আমি আর খাবো না, আমি আর কোনোদিনও খাবো না গো। আমি আজ প্রতিজ্ঞা করছি না, কোনোদিনও আমি আর পিটাবো না, কোনোদিনও আর হাত দেবো না।
আর বউ পিটাবি? মদ খেয়ে বউ পেটাবি? মারবি, অত্যাচার করবি, খেতে দিবি না?
তুমি আজকে আমাকে ক্ষমা করে দাও বউ, তুমি আজকে আমাকে ক্ষমা করে দাও।
বল,
আমি সব বুঝেছি, আমি আর করবো না, আমি আর করবো না। আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি।
তোকে আমি শেষ করে দেবো। তুই প্রতিদিন মদ খাবি?
আর আমি খাবো না, আর আমি খাবো না।
হ্যাঁ খাবি বল, বল খাবি?
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও বউ। আমি আর কোনোদিনও করবো না, আমার ভুল হয়ে গেছে। আমি আজ থেকে আর প্রতিজ্ঞা করছি তোমার গা ছুঁয়ে, আমি আর মদ খাবো না। তুমি দেখে নিও, তুমি কেঁদো না, তুমি কেঁদো না বউ, তুমি কেঁদো না। এই না তোমাকে আমি তোমাকে জিজ্ঞেস করতে আমি তোমার আমি কি করবো? আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আর কোনোদিন এরকম করবো না, আর কোনোদিন এরকম করবো না। তুমি আর কেঁদো না, তুমি আর তোমাকে আমি আর কোনোদিনও কাঁদতে দেবো না। তুমি দেখে নিও।